আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢাকাইয়া সিনেমার আলোচিত মুখ পরীমণি। এই নায়িকা সিনেমা নিয়ে যতটা না আলোচনায় থাকেন, তার চেয়ে বেশি থাকেন ব্যক্তিগত জীবন নিয়ে। বরাবরের মতো আবারও talk of the media, বরাবরের মতো আবারও talk of the media Pori Moni. গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার বিরুদ্ধে। তবে নতুন কোনো মামলা নয়, পুরনো সেই নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টার মামলা। ২০২১-এর ৬ জুলাই পরীমণি সহ তিনজনের বিরুদ্ধে একটি হত্যা চেষ্টা মামলা হয়। সেটি করেন আলোচিত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলায় পরীমণি সহ আসামি হয় সহযোগী ফাতেমাতুজ জোহরা বনি ও জুনায়েদ বোগদাদি জিমি। মামলায় নাসির উদ্দিন উল্লেখ করেন, পরীমণি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে দাম দেন না। এতে আরও বলা হয়, পরীমণি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসির উদ্দিন এতে রাজি না হয় পরীমণি তাকে গালমন্দ এবং একটি সার্ভিং গ্লাস ও হাতে থাকা মোবাইল ফোন ছুড়ে মারেন। এতে নাসির উদ্দিন মাথায় এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। তিনি আরও বলেন, ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরীমণি সাভার থানায় তাকে সহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগ তুলে মামলা করেন। সে সময় মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক Mohammad Monir Hossain chief judicial magistrate আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এরপর গত বছরের ২৫ জুন সিএমএম আদালতে পরীমণি আত্মসমর্পণ করেন এবং জামিন পান। পুরনো মামলায় নতুন করে রোববার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরীমণির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার সময় আবেদন নামঞ্জুর করে পরোয়ানা জারি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। তবে নেটিজনদের অনেকেই বলছেন, সরকারকে নিয়ে সমালোচনা করার জন্যই নতুন করে তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত। Bangla Affairs news desk.